গতকালকে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুস আইন শৃঙ্খলা বিষয়ক যাবতীয় প্রস্তুতি নির্বাচনের জন্য সম্পন্ন করার জন্য সকলকে নির্দেশনা দিয়েছেন কালকে উনি রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় আইন শৃঙ্খলা বিষয়ক একটা বৈঠকে বসেছিলেন এবং সেখানে তার সঙ্গে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী ছিলেন নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান ছিলেন এবং প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী বক্স চৌধুরী পুলিশের আইজিপি বিজিবি ডিজি কোস্টগার্ড প্রধান আনসারের ডিজি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিব এরা সবাই উপস্থিত ছিলেন সেখানে উনি নির্বাচনে প্রস্তুতি নেওয়ার জন্য কি কি করা যেতে পারে না করা যেতে পারে তার ডিটেল বিভিন্নভাবে নির্দেশনা দিয়েছেন এবং সেই নির্দেশনার পর সেখানে দু ঘন্টা মতো একটা বৈঠক হয়েছে সেই বৈঠকের পর প্রধান উপদেষ্টা প্রেস সচিব এবং প্রেস উইং যারা তারা একটা প্রেস ব্রিফিং করেছেন রাতে ফরেন সার্ভিস একাডেমিতে এবং সেখানে প্রেস সচিব শফিকুল আলম তিনি নির্বাচনকে সামনে রেখে কি কি প্রস্তুতির কথা নিতে বলেছেন তার ডিটেল সাংবাদিকদেরকে জানিয়েছেন আমি দু একটা পয়েন্ট বলি যেগুলি শফিকুল আলম সাহেব সাংবাদিকদেরকে বলেছেন তিনি কে কি নির্বাচন নিতে বলেছেন প্রস্তুতি যে আইন শৃঙ্খলা বাহিনীতে প্রায় সতেরো হাজার লোক নিয়োগ দেওয়া হচ্ছে তাদের নিয়োগ প্রক্রিয়া প্রশিক্ষণ এই সময়ের মধ্যে শেষ করতে হবে মানে কোন সময়ের মধ্যে ডিসেম্বরের মধ্যে শেষ করতে হবে ডিসেম্বরের মধ্যেই সবকিছু প্রস্তুতি সম্পন্ন করার জন্য প্রধান উপদেষ্টা নির্দেশনা দিয়েছেন এবং এই যে ডিসেম্বরের মধ্যে শেষ করতে বলেছেন এই যে প্রস্তুতিটা শেষ করতে বলেছেন এটা কবে নির্বাচনের জন্য উনি বলেছেন ফেব্রুয়ারি অথবা এপ্রিলের যদি নির্বাচন হয় তার জন্য যেন সব ধরনের প্রস্তুতি ডিসেম্বরের মধ্যে শেষ করে এই পয়েন্টে আমি একটু পরে আসছি তার আগে এই প্রস্তুতির বিষয়গুলো নিয়ে একটু আমি আলোচনা করতে চাই যেমন কি কি করা হবে বলা হয়েছে যে নির্বাচনের সময় আট লাখ আইন শৃঙ্খলা বাহিনী সদস্য ডিউটি করবেন তারপরে আঠারো থেকে তেত্রিশ বছর বয়সী জন্য পৃথক ভোটার তালিকা করতে হবে এবং ভোটিং বুথ রাখার জন্য আলাদাভাবে ভাবে এই জন্য উনি নির্দেশনা দিয়েছেন আমি বুঝতে পারলাম না আঠারো থেকে তেত্রিশের জন্য আলাদা ভোটার তালিকা কেন করতে হবে মানে ইয়াং গোষ্ঠীকে উনি কি আলাদাভাবে ভোটার তালিকা করতে বলছেন কেন এই জন্য কি আলাদা কোন পার্টি আছে অথবা আলাদা কোনো পার্টির ভোটিং সুবিধার জন্য কি এই ইয়াংদেরকে আলাদা করতে বলা হচ্ছে এটা আমি জীবনে প্রথম শুনলাম আমি এর আগে শুনতে আপনি বলতে পারতেন যে নারীদের জন্য আলাদা করেন সব ঠিক আছে কিন্তু থেকে তেত্রিশ বছর পর্যন্ত এই বয়সী ভোটারদের জন্য যে পৃথক ভোটার তালিকা এবং পৃথক ভোটিং বুথ রাখার জন্য প্রয়োজনীয়তাটা কেন এটা আমার কাছে কিন্তু একদমই ক্লিয়ার না আচ্ছা ঠিক আছে তাও হয়ে হলো তারপর বলেছেন যে কি লোকজন থাকবে আইন শৃঙ্খলার যে আট লাখ আইন শৃঙ্খলা বাহিনীর মধ্যে পাঁচ লাখ সত্তর হাজার থাকবে আনসার এক লাখ একচল্লিশ হাজার পুলিশ থাকবে তারপরে সাতচল্লিশ হাজার ভোটিং কেন্দ্র থাকবে ষোলো হাজারের মতো ভোট কেন্দ্র ঝুঁকিপূর্ণ হতে পারে এগুলো সব বলেছে আগে নির্বাচনের সময় চার দিন আইন শৃঙ্খলা বাহিনী মোতায়েন থাকতো সেটি এবার সাত দিন করা হচ্ছে এগুলিও উনি বলেছেন আমার বেসিক প্রশ্নটা হলো এই কাজগুলো কি প্রধান উপদেষ্টার কাজ তাহলে নির্বাচন কমিশনের কাজ কোনটা নির্বাচনের সময় কোন কোন কেন্দ্রগুলি ঝুঁকিপূর্ণ হবে এটা নির্ধারণ করবে কি নির্য নির্বাচন কমিশন নাকি প্রধান উপদেষ্টার উইং নাকি প্রধান উপদেষ্টার অফিস নির্বাচনটা কি প্রধান উপদেষ্টা করবেন নাকি নির্বাচন কমিশন করবেন নির্বাচন কমিশন কিন্তু একটা সাংবিধানিক একটা প্রতিষ্ঠান তারা স্বাধীন আমি যতটুকু আমার অভিজ্ঞতা যতটুকু বলে আমি যতটুকু বুঝি সেটি হলো সরকার নীতিগতভাবে নির্বাচন কমিশনকে জানাবে যে আমরা অমুক সময়টাতে নির্বাচন করতে চাই এটি হলো নির্বাচন কমিশনকে তারা ইনফর্ম করবে এই ইনফর্ম করার পর বাকি কাজ নির্বাচন কমিশনের নির্বাচন কমিশন সিদ্ধান্ত নেবে তারা কিভাবে নির্বাচনটা সম্পন্ন করবে কারা সিদ্ধান্ত নেবে কোথায় কোথায় নির্বাচনী কেন্দ্র হবে কোথায় কোথায় বুথ হবে কারা কারা সেটা বুথ পরিচালনা করবে কারা প্রিজাইডিং অফিসার হবে টোটাল নিয়ন্ত্রণ করবে নির্বাচন কমিশন এবং ওই সময় কোথায় কাকে বদলি করতে হবে সেটাও নির্ধারণ করবে নির্বাচন কমিশন ওই সময় সরকার বেসিক্যালি ইনএক্টিভ থাকবে সরকার নির্বাচন কমিশনের চাহিদা অনুযায়ী কাজ করবে এটা হলো বাংলাদেশে নিয়ম অনুযায়ী নির্বাচনের নিয়ম এবং নির্বাচন এভাবেই হবে এই জন্যই স্বাধীন নির্বাচন কমিশন বলা হয়ে থাকে এখন যদি আমার প্রধান উপদেশটা সবকিছু ঠিক করে দেন যে কার জন্য ভোটার হাতালেখা কি হবে কাকে প্রিজাইডিং অফিসার করা যাবে কাকে করা যাবে না এটা তো নির্বাচন কমিশনের কাজ এই কাজগুলি উনি নির্বাচন কমিশনের সঙ্গে আলাপ করবেন যে উনি কি চাবেন উনি বলতে পারেন কিন্তু উনার চাহিদা অনুযায়ী হবে তাহলে আগের প্রধানমন্ত্রী শেখ হাসিনার চাহিদা অনুযায়ী নির্বাচন কমিশন নির্বাচন করেছে অসমস্যাটা কোথায় তাহলে তো হবে না সরকারে যিনি আছেন তিনি নির্বাচন নির্বাচনের সময় নির্বাচন কমিশনের চাহিদা অনুযায়ী কাজ করবেন সরকারের চাহিদা অনুযায়ী নির্বাচন কমিশন কাজ করবে না তাহলে সেই নির্বাচন অবাধ ও নিরপেক্ষ হবে না এটি বেসিক ফর্মুলা কিন্তু উনি কি চান সেটা উনি আইন শৃঙ্খলা বাহিনীর সঙ্গে বলছেন কেন আইন শৃঙ্খলা বাহিনীকে নিয়ে বসবেন নির্বাচন কমিশন আর প্রধান উপদেষ্টা বসবেন নির্বাচন কমিশনারের সঙ্গে আমার কাছে এটা ক্লিয়ার না নির্বাচনে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে মিটিং করেছেন এখানে কিন্তু নির্বাচন কমিশনের কেউ নাই কেন থাকবে না নির্বাচন কমিশন তো বলবে যে একটা নির্বাচন করার জন্য তার কি কি দরকার সেই চাহিদা পূরণ করার দায়িত্ব হলো সরকারের সেটাকে এখানে হয়েছে হয়নি আমি বুঝতে পারলাম না যে এটা আইন অনুযায়ী করলেন মধ্যে থেকে করলেন আমার কাছে কিন্তু সন্দেহ আছে খুব বাহাদুরি দিয়ে এই বিষয়টা প্রচার করা হলো আমি বুঝতে পারলাম না সেই সংবাদ সম্মেলনে যে সমস্ত সাংবাদিকরা ছিলেন তারা কেন এই প্রশ্নটা করলেন না আমার কাছে এটাও একটা বিশ্বকে ঘটনা মনে হয়েছে কিন্তু আমি আরেকটা কথা বলি উনি বলেছিলেন সবাইকে প্রস্তুতি নেওয়ার জন্য যে ডিসেম্বরের মধ্যে প্রস্তুতি শেষ করতে হবে নির্বাচনের এই কথাটা উনি বলার আসলে কেউ না এটা ওটা এখতিয়ারের মধ্যেই পড়ে না ইলেকশন কমিশন বলবে ঠিক আছে তারপরেও মানলাম যে না ঠিক আছে উনি যেহেতু সবকিছু করছেন উনি প্রধান উপদেষ্টা উনি নিয়ম কেমনের ঊর্ধ্বে কাজ করছেন অনেক কিছু ঠিক আছে করুন তখন তো আমাদের অবধারিত প্রশ্ন আপনি যে নির্বাচনের প্রস্তুতি শেষ করতে বলছেন আপনি নির্বাচনটা কবে করবেন সেটা আগে বলেন আপনি একজন স্টুডেন্টকে বললেন তুমি তোমার পরীক্ষার সমস্ত প্রস্তুতি শেষ করে ফেলো এখন পরীক্ষার্থী বললো ভাই পরীক্ষাটা কবে হবে ওই কি ডেটা ঠিক করি না তুমি প্রস্তুতি শেষ করো এখনও প্রস্তুতি শেষ করো কথা পরীক্ষা কবে ভাই ওই পরীক্ষা এক বছর পরে তাহলে এক বছর পরে প্রস্তুতি আগে শেষ করতে হবে কেন আমরা ছোটবেলায় আমি যদি এইভাবে বলি আপনাকে আপনাকে বললো তুমি তোমার খাওয়ার জন্য প্রস্তুতি নাও আমি বললাম ভাই খাওয়াটা যখন প্রস্তুতি নেবো এটা কি দুপুরের খাওয়া নাকি রাতের খাওয়া সেটা তোমাকে বুঝতে হবে না তুমি আমি প্রস্তুতি নেও তো যদি রাতের খাওয়া হয় তাহলে সকাল দশটায় আমার প্রস্তুতি একরকম হবে যদি দুপুরের খাওয়া হয় তখন সকাল দশটায় আমার প্রস্তুতি আর এক রকম হবে আমি যে ডিসেম্বরের প্রস্তুতিটা নেব আমি কোন সময়ে নির্বাচন করব। সেটার সম্বন্ধে কিছু বলেছেন না সেটার সম্বন্ধে কিছু বলবেন না কেন বলবেন না কি কারণে বলবেন না আপনি এটা বলেন না উনি ওইটা বলবেন না দেখুন এই সরকার দায়িত্ব দিয়েছে একটা অবাধ সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচন করার জন্য কিন্তু দায়িত্ব নয় এক বছরের মাথায় এসেও তারা এখনো বলতে চায়